আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থী ভাই বন্ধুরা, এবং সাথে সাথে একাদশ দ্বাদশ শ্রেণীতে যারা আছো, তোমরা যারা তোমাদের মধ্যে একতরফা দাখিলা পদ্ধতি নিয়ে একটু বিভ্রান্ত আছো বা তোমাদের এখনও পর্যন্ত প্যারাশানি আছো বা আগে করনি এখন করতে চাচ্ছ, তোমাদের জন্য একটি সুখবর আছে। সুখবরটা হচ্ছে আমরা এখানে দেখো 1 2 3 4 চারটি সূত্র লিখেছি। এই চারটি সূত্র জানা থাকলে বা চারটি নিয়ম জানা থাকলে তোমার একতরফা দাখিলা পদ্ধতিতে প্রত্যেকটা অঙ্ক করা সম্ভব। এমন কোনো অঙ্ক নেই যে অঙ্কের মধ্যে এই চারটি ধাপ থাকবে না বা এই চারটি সূত্র প্রয়োগ হবে না। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে যেটা বোঝার চেষ্টা করছিলাম সেটা হচ্ছে এই চারটি সূত্র জানলেই তোমার একতরফা দাখিলা পদ্ধতি পারা কোনো ব্যাপারই না। ঠিক আছে, ওকে, চলো আমরা দেখি। তোমরা তো জানো যে একতরফা দাখিলা পদ্ধতি হচ্ছে হিসাব বিজ্ঞান প্রথম পত্র বইয়ের দশম অধ্যায়ে আছে। কোন অধ্যায়? দশম অধ্যায়ে। আমাদের সর্বপ্রথম যেটা আমরা লিখেছি দেখো, প্রারম্ভিক মূলধন সমান প্রারম্ভিক মোট সম্পত্তি বিয়োগ প্রারম্ভিক মোট দায়। অর্থাৎ যদি তুমি প্রারম্ভিক মূলধন বের করতে চাও তাহলে তোমাকে প্রারম্ভিক মোট সম্পদ থেকে প্রারম্ভিক মোট দায় বিয়োগ করতে হবে। এরপর দুই নম্বর যেটা হচ্ছে সমাপনী মূলধন সমান সমাপনী মোট সম্পত্তি বিয়োগ সমাপনী মোট দায়। অর্থাৎ সমাপনী মোট মূলধন বের করতে হলে তোমাকে একেবারে প্রারম্ভিক মূলধনের মতোই একদম ইজিলি করে ফেলতে হবে। সমাপনী মোট সম্পদ অর্থাৎ সম্পদগুলো যোগ করতে হবে, একইভাবে সমাপনী মোট দায়, এই দায়গুলো মোট সম্পদ থেকে বিয়োগ করলেই তুমি পেয়ে যাবে সমাপনী মূলধনটা। ওকে, এবার তিন নম্বরে যেটা রেখেছি সেটা হচ্ছে লাভ ক্ষতি, লাভ বা ক্ষতি। এখন এখানে এই লাভ বা ক্ষতির জন্য আমাদের কি কি করতে হবে, আমরা তো অনেক ছকটক দিয়ে করি অঙ্ক, বাট আমি এক লাইনে বুঝাই দেওয়ার জন্য একটা সূত্র লিখেছি। প্রথমে দেখো সমাপনী মূলধন, প্রথম হচ্ছে সমাপনী মূলধন, এরপর হচ্ছে উত্তোলন, উত্তোলনটা যোগ করতে হবে। তারপর হচ্ছে যত আয় আছে আয়গুলো যোগ করতে হবে, এরপর আয়গুলোর সাথে এরপরে হচ্ছে সম্পদগুলো, যত সম্পদ আছে যোগ করতে হবে। তাহলে আমরা এই যোগ করলাম, এই যোগফল থেকে বা সমষ্টি থেকে আমাদের বিয়োগ করতে হবে প্রারম্ভিক মজুত পণ্য, প্রারম্ভিক মূলধন এবং অতিরিক্ত মূলধন, তারপর হচ্ছে খরচসমূহ, তারপর যোগ দায়সমূহ। দেখো আমি কি করেছি, প্রারম্ভিক মূলধন থেকে শুরু করে দায়সমূহ পর্যন্ত কি একটা ব্র্যাকেট ইউজ করেছি, এখানে সমাপনী মূলধন থেকে শুরু করে সম্পদ পর্যন্ত একটা ব্র্যাকেট ইউজ করেছি। তোমরা একইভাবে ব্র্যাকেট ইউজ করে টাকাগুলো লিখে যোগ করে এদিকেও ব্র্যাকেট ইউজ করে টাকাগুলো যোগ করে প্রথম অংশ থেকে দ্বিতীয় অংশটা বিয়োগ করলেই তোমরা কি উত্তর পেয়ে যাবা। প্রিয় শিক্ষার্থীরা, এবার হচ্ছে বৈষয়িক বিবৃতি।
বৈশ্বিক বিবৃতি বা বিবরণী বা এটাকে আর্থিক বিবরণীও বলা হয় বা আর্থিক অবস্থা বিবরণী বলা হয়। এই ক্ষেত্রে একেবারে আগের মতোই, অর্থাৎ আমরা আর্থিক বিবরণী করার সময় যে আর্থিক অবস্থা বিবরণী করতাম, প্রথমে সম্পদ লিখতাম, তারপর সম্পদ থেকে দায় ও মালিকানা সত্ত্ব বিয়োগ করতাম, একইভাবে এখানেও সেম কাজটা করে ফেলবা, অঙ্ক হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা যারা সিঙ্গেল এন্ট্রি বা একতরফা দাখিলা পদ্ধতি নিয়ে প্যারাশানিতে আছো, তোমরা খুব সহজে ইনশাআল্লাহ অঙ্কগুলো করে ফেলতে পারবা। ইনশাআল্লাহ খুব শীঘ্রই তোমাদের সাথে আবারও দেখা হয়ে যাবে একতরফা দাখিলা পদ্ধতির কিছু এক্সাম্পল নিয়ে, অর্থাৎ প্র্যাকটিক্যাল অঙ্ক করে দেখাবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।